গম আছেন? হর্ষবাজারের বেতন চলিয়ে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহু আকবার কাবীরা।
بسم الله الرحمن الرحيم.
প্রিয় ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা?
فتحنا لك
অনেক অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি, আরো সময় কষ্ট দিতে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10 বাজতে আর অল্প সময় বাকি। আমি শেষ করে ইনশাআল্লাহ। তিন দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ। এই প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা চকরিয়া থেকে কারা কারা আসছেন? চকরিয়া?
أنزل السكينة
ঠিক আছে। উখিয়া থেকে কারা আসছেন?
ليزدادوا
তারপরে এই কক্সবাজার শহর থেকে কারা? অনেক ভাইরা, মাশাআল্লাহ। রামু থেকে কারা? রামু।
وكان الله عليما
মহেশখালী থেকে কেউ আসছেন?
ليدخل
এটা তো মহেশখালী প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায়।
المؤمنات
কুতুবদিয়া, কুতুবদিয়া আছে?
تجري
আচ্ছা। ঈদগাঁও থেকে কেউ আসছেন? ঈদগাঁও থেকে কেউ আসছেন।
ويكفر عنهم
আচ্ছা, পেটুয়া থেকে কারা কারা দেখি?
وكان ذلك عند الله
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ويعذب
আচ্ছা, সাতকানিয়া লোহাগড়া কে কে?
المنافقات والمشركين
মাশাআল্লাহ।
والمشركين
তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তোমরা সময় চলে যাবে। হ্যাঁ,
والمشركين بالله ظن
আল্লাহ ভাইদেরকে কবুল করুক।
عليهم
তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না।
وغضب الله
সব আল্লাহ তাআলার মেহেরবানি, আলহামদুলিল্লাহ পড়ি সবাই।
أعد لهم جهنم وساءت مصيرا.
চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। সিলেট থেকে কারা? সিলেট? আচ্ছা, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা, এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? মাশাআল্লাহ। দিনাজপুর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল। ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে। লাকসাম, হ্যাঁ সবার প্লেক রেখেছি, বসো বসো বসো। হ্যাঁ, কুমিল্লা দেখেছি আমি। ঠিক আছে, ঠিক আছে। যশোর, হ্যাঁ যশোর, ঠিক আছে, শুনেছি। ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাইরা, এই যে আমি আসার সময় র্যাবের ব্যাটালিয়ন আমাকে প্রটোকল দিয়ে নিয়ে আসছে, কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দিক, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোড় করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, আপনারা শান্ত হন মেহেরবানি করে। আর এই যে ঢিল ছোড়াছুড়ি করবেন না, পানি ছোড়াছুড়ি, ঢিল ছোড়াছুড়ি না। যারা বসতে পারে নাই দাঁড়িয়ে থাকেন, থাকেন। আজকে আমরা সবাই দায়িত্বশীল, আজকে সবাই দায়িত্বশীল। এই যে ইউটিউবার ভাই, এই যে বসে যান, ঠিক আছে, thank you, বসে যান। শ্রোতাদের সাথে কথা বলা যাবে না, আমার সাথে কথা, বসে যান। আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা, ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান। ঠিক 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 ঠিক। পেকুয়ার ভাইরা, তোমরা আজকে ইতিহাস গড়েছো। আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে। আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে, অনেক, এত আলোচনার দরকার হয় না। গুরুত্বপূর্ণ একটা কথা, কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলেই যথেষ্ট। আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ, গুড এনাফ। কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে। আরব বিশ্বে একটা ট্র্যাডিশন আছে, আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না, এটা হচ্ছে লাস্ট কথা। আল্লাহর ওয়াস্তে। আমি আবার বলছি, I repeat, I repeat. এই যে তোমরা সবাই young, the Gen Z of Pekua, তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো। এই যে।